কালকের চিংড়ি লতি।
ও, কচুরলতি বেঁচে গেছে, বাহ, এটাও তো হেভি স্বাদ।
আজকে অনেক তোমার খাবার ভালো ভালো আছে।
হ্যাঁ, চিংড়ি কচুরলতি অসাধারণ টেস্টি।
তারপরে উচ্ছে আলু সিদ্ধ।
ও, এটা তো হেভি খাবার।
তারপরে হচ্ছে তোমার মাছের তেল, ইলিশ মাছের তেল।
আহা হা, মাথাও রয়েছে সাথে, খুব ভালো।
আজকে তোমার ভালোই খাবার হবে,
ঠান্ডায় ঠান্ডায় একটু জমিয়ে খাওয়া হবে অনেকদিন পর।
আর তোমারই দিন, তাই না?
শুধু আমারই দিন, তোমার না।
আমার থেকে বেশি তোমার দিন আজকে, তাই না? এই যে ঢাকনাটা খুলছি, এবার দেখো
জোরে জোরে নাড়লে আবার পেটের যা ডিম নাড়ি ভুড়ি আছে সব বেরিয়ে যাবে।
একটু দেখে নিন নুন ফুন সব ঠিক আছে কিনা।
দেখে নাও, কিন্তু আস্তে করে একটু নাড়াচাড়া দিতে হবে, তাই না?
হুম
দেখে নাও হাতে নিয়ে একটু যে নুন হলো কিনা, কেমন।
হুম, ঠিক আছে,
ব্যাস
হয়ে গেছে।
হয়ে গেছে।
তুমি একটু দেখো তো,
হয়েছে, অসাধারণ টেস্ট। আর ইলিশ মাছের ঝোল তো কোনো কথাই হবে না,
বন্ধ করে দিয়া।
তাই তো?
হুম,
ইলিশ মাছ যেখানে চিন্তা নেই সেখানে স্বাদ তো হতেই হবে। অসাধারণ টেস্টি ফিশ, সবারই প্রিয় আশা করি। তো টেক কেয়ার। সো বন্ধুরা,
ফ্রিজে রেখে দিই
দেখেছো মাছের তেল ছাড়ছে আস্তে আস্তে।
আমি,
রেডি, দেখি ঝোলটা কেমন হয়েছে। অসাধারণ, অসাধারণ,
ঢেকে দিতে হবে তাড়াতাড়ি, নাহলে।
দারুণ হয়েছে। হ্যাঁ, উচ্ছে আলু সিদ্ধ, কচুরলতি, মাছের তেল, তার সাথে আছে ইলিশ মাছের ঝোল। সাধু সাধু।